আসসালামু আলাইকুম দর্শক। খালেদা জিয়ার বাসভবনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গিয়েছেন এবং সেখানে চল্লিশ মিনিট বৈঠক করেছেন। একই সঙ্গে তিনি খালেদা জিয়ার স্বাস্থ্য স্বাস্থ্য বিষয়ে জানতে চেয়েছেন, কেমন আছেন, সুস্থ ফিল করছেন কিনা এবং তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করেছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে উপস্থিত ছিলেন তার স্ত্রী। এই সংবাদটি আমরা সবাই জানি, কিন্তু কেন সেনাপ্রধান সেখানে গিয়েছে, এর পেছনের কারণ কি, এটা নিয়ে কিন্তু একটা বিশাল বড় কৌতূহল জনমনে রয়েছে এবং জনগণ কিন্তু জানতে চাইছে যে কেন এই হঠাৎ সেনাপ্রধানের যাওয়া। কেউ কেউ তো এটিও বলছেন যে এই সেনাপ্রধানকে ক্ষমতায় বসিয়েছে, মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ক্ষমতায় বসিয়েছে শেখ হাসিনা এবং শেখ সেনাপ্রধানের যিনি স্ত্রী তিনি হচ্ছেন শেখ হাসিনার সম্ভবত দূরসম্পর্কের কোনো রিলেটিভ হন, আত্মীয় হন, এবং সেই লিঙ্ক আপে ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান হিসাবে আপনার এই চেয়ারে বসানো হয়েছে এবং সেই উচ্চ চেয়ারটি দেওয়া হয়েছে। তো ঠিক তার পরপর সেনাপ্রধান এলেন, আসার মানে সেনাপ্রধান বসলেন, বসার পর ক্ষমতায় বসার পর তার কিছুদিনের মধ্যেই ছাত্র আন্দোলন শুরু হয়ে গেল এবং সেই আন্দোলনে পাঁচই অগস্ট পাঁচই অগস্ট আপনার প্রথম আলো এবং ডেইলি স্টারের সংবাদ অনুযায়ী এই মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে সোজা সাপটা জানিয়ে দিয়েছেন যে তিনি সিভিলিয়ান সিভিলিয়ানসদের উপরে গুলি চালাতে পারবেন না এবং এই কাজটা উনি করতে পারবেন না। মানে উনি শেখ হাসিনার উপর থেকে তার সাপোর্ট সরিয়ে নিলেন, সরিয়ে তিনি এক প্রকার বলা যেতে পারে বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়িয়ে গেলেন এবং শেখ হাসিনা শেষ পর্যন্ত ক্ষমতা থেকে চলে যেতে হলো। এটি হচ্ছে আসলে একদম সংক্ষেপে একটা সিচুয়েশন। তো সেই সেনাপ্রধান কেনই বা হঠাৎ করে খালেদা জিয়ার বাড়িতে গেলেন, কেনই বা খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করলেন, কেনই বা সশস্ত্র দিবসে খালেদা জিয়াকে ইনভাইট করে সেখানে সর্বোচ্চ সম্মাননা তাকে জানানো, এর পেছনের ঘটনাগুলো কি, কৌতূহল মানুষের কেন রয়েছে, অবশ্যই জানবো এগুলো। তার আগে আমরা যদি একটু দেখি প্রথম আলোর একটা রিপোর্ট যেটি করেছে যে খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ নিয়ে কৌতূহল। এখানে বিএনপির নেতারা সেনাপ্রধানের এই সাক্ষাৎকে সৌজন্য হিসেবেই দেখছেন। এই বিষয়ে নাম না প্রকাশ করার শর্তে দলটির স্থায়ী কমিটির একজন সদস্য প্রথম আলোকে বলেন, তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন, সেজন্য তার স্বাস্থ্যের খোঁজ নিতে সেনাপ্রধান সস্ত্রীক এসেছিলেন। যতটুকু জেনেছি সাক্ষাতে ম্যাডামের স্বাস্থ্য ও চিকিৎসা নিয়েই কথাবার্তা হয়েছে, রাজনীতি বা অন্য কোনো বিষয়ে আলোচনা হয়নি। বিএনপি নেতা বলেন, চিকিৎসা চিকিৎসার জন্য তাদের নেত্রীর বিদেশে যাওয়ার আগে সেনাপ্রধানের এই দেখা করার বিষয়কে তারা ইতিবাচক হিসাবে দেখছেন। মাহমুদুর রহমান মান্না তিনি জানিয়েছেন যে খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার ব্যাপারে এর আগে প্রস্তুতি নেওয়া হলেও তিনি যাননি। তখন কোনো কোনো পত্রিকায় এমন খবর লেখা হয়েছিল যে দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণেই তিনি যাচ্ছেন না। এমন প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে হয়তোবা তার সঙ্গে সেনাপ্রধানের দেখা হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আগে এটি একটি সৌজন্য সাক্ষাৎ বলা যায়, যদিও এর কোনো নিয়ম নেই। তবে এই সাক্ষাৎকে নেতিবাচকভাবে দেখার কিছু নেই। দেড় মাস আগে খালেদা জিয়ার চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার বিষয়ে আলোচনা চলছিল। কয়েক দফা নির্বাচন কয়েক দফা তারিখও নির্ধারণ হয়েছে। সবকিছু ঠিক থাকলে খালেদা জিয়া আগামী সপ্তাহে লন্ডনে যেতে পারেন বলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন। এই সকল তথ্য থেকে যেটা আমি আন্দাজ করতে পারছি সেটা হচ্ছে ওয়ান ইলেভেন মানে এক এগারোর সময় বাংলাদেশের যে প্রেক্ষাপটটি ছিল, মইন ইউ আহমেদ সেনাপ্রধান তিনি কিন্তু বিএনপির নিয়োগ দেওয়া ছিল এবং বিএনপির সেনাপ্রধান মানে বিএনপির নিয়োগ দেওয়া সেনাপ্রধান হলেও তিনি কিন্তু পরবর্তীতে, এটি এখন দিবালোকের মতো সত্য মানে সত্য যে তিনি পরে পরবর্তীতে ভারতের চাপে কিন্তু এখান থেকে সরে আসেন এবং যেটি প্রণব মুখার্জি, প্রয়াত প্রণব মুখার্জি কিন্তু তার বইয়ে লিখে গেছেন, হ্যাঁ, তার একটি বইয়ে লিখে গেছেন। তো সেই বইয়ের তথ্য অনুযায়ী মইন ইউ আহমেদ যিনি বিএনপির নিয়োগ প্রাপ্ত ছিল, মানে বিএনপির আবার নিয়োগ হয়েছে, তিনি পল্টি নিয়েছেন। সো অনেকে আবার এটাও বলছে যে ওই সময় আর এই সময়ের প্রেক্ষাপট এটা হয়তোবা আল্লাহর বিচার, আল্লাহ হয়তোবা সময় এভাবেই দেখান। এই যে এখন বাংলাদেশের সেনাপ্রধান বিএনপির পক্ষে চলে আসলো, আসলে এখানে বিএনপির পক্ষ বিপক্ষ বলে কোনো কথা নেই। আমি আমি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে খুব পজিটিভলি দেখি, ওনার পার্সোনালিটি আমার বেশ পছন্দ এবং উনি এখন পর্যন্ত যা করছেন তা নিয়ে আসলে প্রশ্ন করার মতো মানে কিছু নাই। যারা আন্দোলন করেছে তাদের জন্য আসলে ত্রাণকর্তা হিসেবেই আমি ডক্টর এম এ সরি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে দেখতে চাই। কারণ উনি যদি ক্রান্তিকালে আন্দোলনকারীদের পক্ষে না দাঁড়াতো বা বাংলাদেশে যারা আন্দোলন করেছে তাদের পক্ষে না দাঁড়াতো, তাহলে হয়তো এত কিছু সম্ভব হতো না। এবং অবশ্যই এই বৈঠকটিকে বা এই সৌজন্য সাক্ষাৎটিকে আমি একটা গুরুত্বপূর্ণ হিসাবে দেখছি, একটা গুরুত্বপূর্ণ মেসেজ। ঠিক খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করার আগে আগে আমরা দেখলাম মানে দেশের শীর্ষ একটি পত্রিকাতে সেনাপ্রধান একটি সাক্ষাৎ দিয়েছেন, সেখানে ভারতকে একটা স্পষ্ট বার্তা তিনি পৌঁছে দিয়েছেন। আবার ঠিক তার আগে ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ে যে বৈঠক হলো, সেখানে বাংলাদেশে যখন ভারতের পররাষ্ট্র সচিব এলেন তখন তিনি সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। সেনাপ্রধান সেখানেও একটা স্পষ্ট বার্তা আমি বিশ্বাস করি তিনি দিয়েছেন। এবং একই সঙ্গে এই দুটি ঘটনা পরপর দুটি ঘটনার পর যখন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ হয়, তো সেটি স্বাভাবিকভাবেই কিন্তু কৌতূহল জাগায় জনমনে। এবং এই জনগণের কৌতূহল জাগানোটার পেছনেও কারণ রয়েছে, কারণ বাংলাদেশের সার্বিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বিবেচনায় কিন্তু আমাদেরকে এগুলো ভাবতে বাধ্য করে। নো ম্যাটার, আমি যতটুকু আন্দাজ করতে পারি, ইটস মানে আমার একটা আন্দাজ, আমার একটা পার্সপেক্টিভ, আমি কিন্তু এটা একদম শিওর হয়ে বলছি না, তবে আমি আমার জাস্ট মনের মধ্যে যেটি জাগলো সেটিই বলছি। সেখানে সেনাপ্রধান গেছেন, খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয়ে কিছু খোঁজ খবর নিয়েছেন, তিনি বিদেশ যাচ্ছেন চিকিৎসার জন্য, সেটির জন্য শুভকামনা, তার শরীর স্বাস্থ্যের জন্য দোয়া করেছেন, সবই ঠিক আছে। একই সঙ্গে সেনাপ্রধান সংক্ষেপে খালেদা জিয়াকে আমি বিশ্বাস করি তিনি কিছু বার্তা দিয়েছেন। এটি হতে পারে ভারতের তরফ থেকে কোনো বার্তা, মানে ভারতের তরফ থেকে যে বার্তাটি ওনার কাছে পৌঁছেছে সেটি হয়তো উনি bnp র সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিয়েছেন এবং একই সঙ্গে তিনি আলোচনা করে থাকতে পারেন, বা তিনি দেশের যে সার্বিক পরিস্থিতি রয়েছে, ভেতরকার যে পরিস্থিতি রয়েছে সেটি সম্পর্কে, যেহেতু এই এই মুহূর্তে bnp একটা বিশাল বড় দল, মানে awami league কে টেক্কা দেওয়ার মতো যদি দল থাকে সেটি bnp, এবং সেই bnp কিন্তু bnp কে কিন্তু ভেঙে দেওয়ার বহু চেষ্টা awami league করেছিল, কিন্তু সফল হয়নি, সফল হয়নি। bnp একদম ডাটসে দাঁড়িয়েছিল ময়দানে, মামলা হামলা যাই হয়েছে তারপরেও bnp কিন্তু দাঁড়িয়েছিল, bnp কে ভাঙা কিন্তু সম্ভব হয়নি। অতএব শেষ পর্যন্ত এই দলটি টিকে রইল এবং এই দলটি এখন যেহেতু বিশাল বড় দল এবং সামনে আশা করা যায় bnp ক্ষমতায় হয়তোবা মানে ক্ষমতার যে মানে সেই চেয়ারটি হয়তোবা দেখতে পাবেন, কিন্তু সেটি তো বলা যাচ্ছে সেটি অবশ্যই নির্বাচনের উপরে ডিপেন্ড করে, জনগণ যাকে পছন্দ করবে তাকেই। কিন্তু আমার কাছে যেটি মনে হচ্ছে এই বিষয়গুলোই হয়েছে ভেতরে ভেতরে কথা, যে একটু একটু সংক্ষেপে হয়তো বা দেশের সার্বিক পরিস্থিতি খালেদা জিয়াকে জানানোর চেষ্টা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন এবং তিনি সেইটি হয়তো বা পৌঁছে দিয়েছেন। এবং একই সঙ্গে ভারতের তরফ থেকে কি কি বৈঠক হয়েছে, কি কি বার্তা তিনি পেয়েছেন সেগুলো নিয়েও হয়তো বা একটু হালকা শর্টে উনি খালেদা জিয়াকে বোঝানোর চেষ্টা করেছেন। এটি হতে পারে, এর বেশি আসলে এখানে ওইরকম আহামরি কিছু নাই, ওইরকম আহামরি কোনো কিছু বোঝার মতো নাই। হ্যাঁ, অবভিয়াসলি সামনে একটা নির্বাচন আছে, সম্ভবত bnp চেয়ারপারসন খালেদা জিয়া হয়তো বা সেনাপ্রধানের কাছে উদ্বেগ প্রকাশ করে থাকতে পারেন যে দেশের সার্বিক পরিস্থিতি কিভাবে ঠিক করা যেতে পারে এবং কিভাবে আগামী নির্বাচন হতে পারে, কিভাবে আপনার এই যে কিছু বাহিরের শক্তি কনস্পিরেসিস কিন্তু এখনো বাংলাদেশে চলছে, এগুলো নিয়েই খালেদা জিয়া হয়তো বা কিছু বার্তা মানে বা কিছু কথা সেনাপ্রধানের সাথে শেয়ার করছেন। এর বাহিরে আমি ওইরকম কৌতূহলী হওয়ার মতো আমি কিছু দেখি না। তবে ইয়াস, খালেদা জিয়া দেশের বাইরে যাচ্ছেন, দেশের বাইরে যাওয়ার পর চিকিৎসার শেষে বা সামনের দিনে তারেক রহমানের মামলা সব শেষ হলে তারেক রহমান কবে ফিরবে, এরকম একটা আভাস পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা হয়তো বা বুঝতে পারবো যে কি হতে যাচ্ছে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। বাকি দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।